আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সীতাকুণ্ড সীতাকুণ্ড এলাকার নড়ালিয়া থেকে লাইভ। এই পানি পড়ে গেছে আর কি। আপনারা সবাই লাইভে যুক্ত হন, শেয়ার করে দেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ও এটা আমাদের মানে গড় থেকেই দেখা যায়। আর দেখেন আকাশের পরিস্থিতি। আর আমাদের ঘরে এখন আমি বসে আছি। জি জি। আমি সবচেয়ে যে বিষয়টা নিয়ে আপনার চিন্তিত সেটা হচ্ছে আমাদের এখানে বৃষ্টিপাত। আপনাদেরকে একটু দেখায়, দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন একটু।
সকাল থেকে কাজের উদ্দেশ্যে বের হওয়া যাচ্ছে না। দেখেন পুকুর একদম পড়ে গেছে। এই যে দেখুন, আপনারা একটু লাইক কমেন্ট করে দেন, শেয়ার করে দেন লাইভটা। বাইরে অনেক বৃষ্টি। হ্যাঁ, এটা আমার ছাগলের ফার্ম। এখানে অনেক ছাগল ছিল, এখন ওগুলোকে বের করে ফেলছি। এখন তিনটা আছে, এই তিনটা একটা খাসি দেখা যাচ্ছে। গাইস, আপনাদের যদি ছাগল লাগে তাহলে আমাকে বলতে পারেন, আমাদের অনেক ছাগল। এটা ফার্ম আমাদের। এখানে তিরিশটার মতো ছাগল রাখা যায় এই জায়গায়।
আর একটু এটা খাসি, এটা হচ্ছে আপনার সেমি ছাগল এটা। আর এদিকে আছে আপনার খাসি, এটা খাসি ছাগল, আর এটা ছাগি। দেখছেন আমাকে মানে তালে দিতেছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আর এটা আমার ছাগলের ফার্ম। আমি দেখ সবাই দোয়া করবেন। এখানে তিরিশটার মতো ছাগল রাখা যায়। এটা কিছুদিন আগে দিছিল, তত বয়স হয়নি ছাগলটার। হ্যাঁ, এই সবাই একটু লাইক কমেন্ট করে দেন। আপনাদের আমি আমাদের এখানের পরিস্থিতি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এখানে আজকে সকাল থেকেই বৃষ্টিপাত, যার কারণে দেখেন একদম সব ভিজে গেছে। এই যে দেখেন মরগগুলো কোথায় উঠছে দেখেন। বৃষ্টি সকাল থেকেই থামেনি।